হ্যালো বন্ধুরা, গ্রামে ফল ফলাদি থাকবে না তা কি করে হয়? দেখতেছেন আমার পেছনে এগুলো হলো জাম্বুরা। এই জাম্বুরাগুলো আমরা দেখতেছি কত সুন্দরভাবে ঝুলে রয়েছে, যা আপনারা দেখতেছেন। এখানে গাছ হইল একটা, প্রচুর পরিমাণ জাম্বুরা যা আপনারা দেখতেছেন এই গাছে। এই জাম্বুরার কালার কিন্তু কয়েক প্রকার হয়। আপনারা যে কালারটা দেখতেছেন আমাদের এই জাম্বুরা, অথচ এগুলো কাঁচা, এগুলো এখনো পাকে নাই। এগুলো পাকতে পাকতে সময় লাগবে প্রায় 15 থেকে 20 দিন পর। চতুর্দিকে জাম্বুরা আর জাম্বুরা, 200 থেকে 300 পিস হইব এই গাছটার ভিতরে জাম্বুরা। এই গাছের পাকা জাম্বুরা খাইতে প্রচুর পরিমাণ মিষ্টি, যা আমি এখন দেখাইতেছি না, আগে পূর্বে খাইছি, যার কারণে আমি এখন বলতে পারতাছি। এই জাম্বুরার আকারে এক একটা ফুটবলের সমান। এই জাম্বুরার পাতাগুলো লক্ষ্য করে দেখুন, অন্য জাম্বুরার পাতার থেকে ব্যতিক্রম, পারকা কালার। জাম্বুরা কার কার পছন্দ লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। মনোমুগ্ধকর পরিবেশ আমাদের গ্রাম, গ্রামের সৌন্দর্য আলাদা। ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভিডিওতে, এই বলে রাখছি। আমি কেএম সালাম চ্যানেল, আল্লাহ হাফেজ।